করেছি, কিন্তু কিছুতেই ইবাদতে স্বাদ পাচ্ছি না। নফল রোজা রাখছি, রাত থেকে তাহাজ্জুদ আদায় করছি, দোয়া করছি, জিকির করছি, কোরআন তেলাওয়াত করছি, কিন্তু কিছুতেই কিছু হয়ে উঠছে না। আর এমনটা হয় তখনই যখন কেউ চোখের জেনা লিপ্ত থাকে, চোখ দিয়ে হারাম জিনিস দেখতে থাকে। চোখের জেনা এত ভয়ঙ্কর একটি পাপ যা আপনার ইমানকে করে ফেলছে দুর্বল থেকে দুর্বলতর, যার প্রভাব বিস্তার করছে সিজদারত অবস্থায়। বান্দা যখন তার রবের সবচাইতে বেশি কাছাকাছি থাকে, তখনই চোখের সামনে ভেসে ওঠে, চোখের সামনে অবলীলায় ভাসতে থাকে উলঙ্গ দৃশ্যগুলো। মহান রবের এতটা কাছাকাছি থেকেও নিজেকে আবিষ্কার করতে হয় রবের নাফরমানিতে। যে চোখ দিয়ে তুমি এই বেহায়াপনার উলঙ্গপনা উপভোগ করছো, সে চোখই একদিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, তোমাকে টেনে নিয়ে যাবে জাহান্নামের দ্বার প্রান্তে। তাই নিজেকে ভালো কাজে ও ভালো চিন্তায় ব্যস্ত রাখতে হবে, অন্তরে আল্লাহ ভীতি জাগ্রত করতে হবে। কখনো খারাপ চিন্তা আসলে মাথায় রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখছেন, ফেরেশতাগণ সব কিছু লিখছেন, আর আপনার কৃতকর্মের হিসেব।